খড়গপুরে বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মীকে জুতো পেটা। মহিলা কর্মচারী মহিলা কর্মী খড়গপুর কাউন্সিলর মমতা দাসের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে প্রবেশ করে ওই ওয়ার্ডের বিজেপি নেতা অশোক সিংকে জুতো মারার অভিযোগ উঠল। ইতিমধ্যে সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন মমতা। তার দাবি, অশোক সিং তাকে প্রথমে মারধর করে, নিজেকে বাঁচাতেই পাল্টা তিনি মেরেছেন। অশোকের দাবি, একজন হকারকে বসানোর জন্য দশ হাজার টাকা চেয়েছিলেন মমতা। তার প্রতিবাদ করার জন্যই দলীয় কার্যালয়ে প্রবেশ করে তাকে মারধর করেন মমতা। ঘটনা ঘিরে শোরগোল খড়গপুর শহরে। যদিও উভয় পক্ষই থানায় অভিযোগ দায়েরের কথা জানালেও বিকেল অবধি কেউ অভিযোগ করেনি। জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা বলেন, বিজেপির এটাই সংস্কৃতি। জেলা দা অরূপ দাসের দাবি, দল বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেবে।
वार्ड नंबर इकतीस के सभी नागरिकों को मैं बताना चाहता हूं कि वार्ड काउंसिलर इकतीस नंबर की वार्ड काउंसिलर ममता दास इतना नीचे गिर गई है कि एक गरीब आदमी जो ठेला लगा के यहाँ चाउमीन बिक्री करने की कोशिश कर रहा है, उससे भी दस हज़ार रुपये डिमांड कर रही है। एक महीना से उसे दुकान नहीं लगाने दिया जा रहा है। वो एज ए काउंसिलर उसके पास बोलने की गया कि मैं अपना दुकान फिर से खोल रहा हूँ जो रेल के जगह में है, तब से उसे दस हज़ार रुपये का डिमांड कर रही है। अब आप बताइए, गरीब आदमी एक ठेला का दुकान लगाएगा, यहाँ का वोटर अगर वो अगर दुकान लगाना चाहता है, ठेला में चाउमीन बेचना चाहता है, उससे भी आज का डेट में काउंसिलर पैसा मांग रहा है। इतना नीचे गिर गई है। साढ़े तीन साल से वार्ड में एक भी काम नहीं हो रहा। आप लोग जैसा कि जानते हैं, ना रास्ता, ना रोड, ना नाली, ना बिजली, कोई काम नहीं हो रहा है। फिर भी उसका पेट नहीं भर रहा है। हर किसी से पैसा। इसके पहले भी तीन लड़के लोगों से बीस बीस हज़ार रुपये लेके कचरा फेंकने का काम जो छः साढ़े छः हज़ार रुपये पेमेंट मिलता है, उससे भी लिया गया है। वो बेचारा कैसे आके बता रहा है, आप थोड़ा सुनिएगा उनकी बातें। তো গতবারে তো তোমার তুমি তো দোকান করছিলে, তারপরে চলে গেলে।
যে হ্যাঁ, ওই তো চলে যায়নি, দোকানের ভিতরে মাল সব চুরি হয়ে গেছিলো, তালা ভেঙে গ্যাস ট্যাঙ্কি, তালা উনান যা কিছু ছিল, আর যে কাঁচ ফাঁচ যা ছিল সব ভেঙে দিয়েছে, লোহার জিনিসগুলোকেও ভেঙে দিয়েছে, মানে সাইডে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমি বললাম, না তাহলে তুলেই নি, নাহলে কেউ হয়তো যখন হবে ফিটিং করে আমার ঘর কমপ্লিট হয়ে যাবে তখন আমি এসে আবার লাগাবো। যে তারপরে রাজুদাকে অনেকবার বলেছি, আমি রাজুদা দোকান নিয়ে যাবো, বলছে হ্যাঁ নিয়ে এসো, তোমাকে কেউ বারণ করছে না।
হুম,
আমি না তবু একটু কাউকে জিজ্ঞাসা করা দরকার, কারণ দু একজন তো পেছনে লেগেছে না, তারাকে ধারটা দিয়েছিলাম, পয়সা খুঁজতে ধার, তাদের রাগ হয়েছে।
আচ্ছা,
যে তারপরে সেইবারে এসে আমি এখন দিদির কাছে গেছি, হয়ে গেল এক মাস, এক মাসের একটু বেশি হবে।
হুম,
এসে আমি বলছি, দিদি আমি দোকানটা আমি লাগাবো এখানে।
মমতা দাসের দোকান।
হ্যাঁ, বলছে ঠিক আছে, তুমি দোকান করছিলে, তুমি তোমার জায়গা তুমি লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। যে আমাকে চা দিল, চাটা এক চুমুক দিয়েছি, যে বলছে দাদা তোমাকে যেখানে দোকান লাগাতে দেবো আমার কী লাভ?
আমি বলছি লাভ এইটাই যে বছরে দুটা ভোট পাবেন, আমরা দুজন আছে দুটা ভোট দিই বছরে, যখন ভোট আসবে।
হুম
আর পাশে চাউমিন দোকান হবে, যখন খুশি চাউমিন টাউমিন খেতে পাবে ঘরের সামনে।
হুম
আমি এটা ভুল বলিনি। তখন বলছে না চাউমিন খেলে কি পেট ভরবে না ভোট দিলে পেট ভরবে?
হুম
আমি তাহলে আর কি। বলছে জানো তো, আমি বলছি রাজেশ দা আমাকে বলছিল যে মিতাদির কাছকে যেও নি, ও গেলে কিছু খরচা করাবে।
হুম আচ্ছা
এইটি এখন বলে দিয়েছি। বলতে বলছে হ্যাঁ রাজেশ এরকম বলেছে, রাজেশ তো এরকম লোক নয়, তুমি রাজেশের নামে মিথ্যা কথা বলছো, তুমি ফালতু লোক হ্যান ত্যান, যাও তোমাকে দোকান লাগাতে দেওয়া হবে না।
হুম।
যে আমি আবার বলছি দিদি তাহলে কী করবো, নিয়ে আসবো দোকান? বলছে না না আমি পরে বলবো। দিয়ে তারপরে আমি বলছি তাহলে আপনার নম্বরটা দিন। আর নম্বর কিন্তু ওনার আছে আমার কাছে, যে
তাহলে তুমি ওর কাছে গেলে কেন? তোমার ওর কি কাউন্সিলরে কি বাবার জায়গা ওটা? ওটা তো আমি তোমাকে রেলের জায়গা আমি বলেছি তুমি এখানে ইয়ে করো না, রেল তো ভেঙে দিচ্ছে, টলি লাগিয়ে তুমি বিক্রি করো, রোজগার করো।
ওটা রেলের। হ্যাঁ আচ্ছা শুনুন, হ্যাঁ এবার আমি কেন গেছিলাম জানেন?
হ্যাঁ
আমি বললি যে যেহেতু এখান থেকে তুলেছি, আর দু তিনজন সেনা আমার উপরে শত্রুতা করেছিল, যারা চুরি করেছিল, জানতেও পেরেছি। যে আমি বললাম না তাহলে একটু দিদিকে, যেহেতু সে কাউন্সিলর, তাকে যদি একটু জানাই, আমি একটু আইনের দিকে হেঁটে কাজ করি যে কোনো কাজ, তাহলে একটু জিজ্ঞাসা করি।
হ্যাঁ, সে ঠিক আছে, জানিয়েছো তার মানে। হ্যাঁ,
তখন দিদি বলছে যে না, এই যে যে বসে লেখালেখি করে, তখন বলছে এর নম্বরটা নিয়ে যাস, তার নম্বরটা আমাকে দিল। তারপরে আমি তিন চার দিন ফোন করেছি, আমার ফোন তুলে নি।
এখন কি বলছে কি ও?
লাস্ট লাস্টে একদিন ফোনটা ওই তুললো, ওই ওই করেছে আমাকে, ওই যে লেখালেখি করে, সে বলছে হ্যাঁ।
আচ্ছা,
আমি বলছি দাদা তাহলে কি দোকান লাগাবো?
হুম,
বলছে হ্যাঁ দোকান লাগাতে পারো, দশ হাজার লাগবে লাগবে দশ হাজার লাগবে।
দশ হাজার টাকার টাকা চাইছে।
এবার বলুন আমি দশ হাজার টাকা তাকে দেবো কী হিসাবে দেবো, দোকানটা এখানে করছি?
কি ওর ওর যে ওনার কি ওদের জায়গা ওটা, রেলের জায়গা ওটা কি ওর?
সেটাই, এটা তো মিউনিসিপ্যালিটির জায়গা নয়, রেলের জায়গা, আমি রেল যে কোনো সময় উঠিয়ে দিতে পারে।
না। হ্যাঁ, তুমি তো নিজে রোজগার করবে, চাউমিন বিক্রি করবে, গরিব মানুষ সেটা সংসার চালাবে, তোমাকে দশ হাজার টাকা চাইছে।
এইটা হচ্ছে ম্যাটার।
ওকে বলে দাও যে যদি তোমাকে কিছু টাকা দিতে হবে না, আমি তো আছি, তোমাকে তো জায়গাটা লাগানোর জন্য আমিই দিয়েছিলাম, তুমি এখনো করো, ওটা রেলের জায়গা, কারো বাবার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ
তুমি মানে টেন্ট ফেন্ট গাড়লে তো রেল গাড়তে দেবে না, এমনি ঠেলা লাগিয়ে তুমি বিক্রি করো আগের মতন, কি অসুবিধা আছে?
হ্যাঁ আমি তো গাড়ি নিয়ে কোনো
আর ও কিছু ডিস্টার্ব করলে আমাকে বলবে, তোমাকে নিয়ে থানা নিয়ে যেয়ে আমি কমপ্লেন করাবো না আমি, ঠিক আছে? তুমি আরামসে দোকান করো, কবে থেকে খুলবে?
দিয়ে আমি দিয়ে আমি আসবো আজকে শুক্রবার, তো শুক্র শনি রবি তিন দিন আমি একটু বাইরে যাচ্ছি।
তোমাকে যদি কিছু বলে তুমি পরিষ্কার তুমি মানে একদম বলে দিবে, তুমি অশোকদার সঙ্গে কথা বলো, ঠিক আছে? ও ও আমাকে দিয়েছিল, ও বললো তুমি লাগাও রেলের জায়গায়, ঠিক আছে, কারো বাবার জায়গায় নেই, ঠিক আছে, এটা বলে দিও। কবে থেকে লাগাবে?
আমি সোমবারের দিকে নিয়ে আসবো দোকান, ও রবিবার না সোমবারের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে। আর অসুবিধা হলে আমাকে জানাও, আমি আছি। গরিব মানুষ একটা কাজ করবে, ও পয়সা চাইতে হবে।
এতদিন করছিলাম না, আমার এইটা তো আমি তো কটকে ভর্তি ছিলাম, এই হাতটা উঠতো নি আমার, এইখানে এইখান থেকে এতটা শোল্ডার পেন ছিল, অনেক টাকা বরবাদ হয়ে গেল, প্রায় দেড় লাখ টাকা খরচা।
হুম হুম।
ঘটনাটা ঘটেছে যে কাউন্সিলর এসে আমার পার্টি অফিসে ঢুকে আমাকে মারধর করেছে, যাত্রার গালাগালি করেছে, আমার নামে অভদ্র ভাষায় গালাগালি করেছে। একটা মহিলা হয়ে একটা মহিলাকে এইভাবে গালাগালি করছে। নাইটি পরে এসে সবসময় ওটা চাই যে নাইটি পরে আসি আর মানে কেস করে মানে লোককে ফাঁসানো যায় কীভাবে। আর আমি হচ্ছি মেন কাঁটা। এখানে টিএমসির লোকগুলোও আছে, কিন্তু কেউ ভয়ে মুখ খুলে না। আমি আছি, আমি টিএমসি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক বা আমাদের দলের হোক, অন্যায় হলে আমি প্রতিবাদ জানাবো, সে যে কোনো দলের লোকই হোক।
কিসের জন্য প্রতিবাদ করেছে?
আমি প্রতিবাদ করেছি, একটা গরিব মানুষকে টাকা চাইবে কেন? একটা গরিব মানুষ রেলের জায়গায় একটা টলি লাগিয়ে যদি কোনো দোকান করতে চাইছে, তো ওকে টাকা চাইবার অধিকার আপনাকে কে দিয়েছে? এই প্রতিবাদে আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে ছাড়ি। এই নিয়ে ওনার রাগ, উনি আমাকে কীভাবে কেসে ফাঁসাবে বা আমার মানহানি করবে, এই নিয়ে উনি একটা চক্রান্ত করে আমাকে মানে মারধর করেছে। আবার অনেক পাবলিক ছিল এখানে, ওরাও দেখেছে। কি বলেন? হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, লিখিত কমপ্লেন করেছি। আমার নাম অশোক সিং।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর। নমস্কার। এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।